দোহার নবাবগঞ্জের মানুষ ইতিহাস সব সময় করে, এটা আমি মানে প্রতি ভিডিওতেই কই। আজকে বাইরে কোন জায়গা থেকে আসছেন?
আমরা আসছি
ভালো স্যার। আজকে কি দিয়ে খেপসা খাওয়া দাওয়া করলেন বাগের নাতি ফুটে?
আমরা আজকে খাসি দিয়ে খেপসা খাইছি, আলহামদুলিল্লাহ খুব ভালো ছিল।
জি
আশা করি আপনারা যারা আসবেন পরবর্তীতে তারাও উপভোগ করবেন। এখানের ওয়েদার থেকে শুরু করে পরিবেশ, আর সবচেয়ে ভালো কথা হচ্ছে ভাই খুব মানে পরিষ্কার, বিশেষ করে ধূমপান মুক্ত এরিয়া রাখছে।
হ্যাঁ হ্যাঁ জি
ঠিক আছে, আপনারা আসবেন, আইসা খাবার খাবেন, তারপরে আপনারাও আমাদের মতো একটা রিভিউ দিবেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ অনেক ভালো লাগছে খাওয়া দাওয়া,
ইনশাল্লাহ।
আমার এই বড় ভাই যেন মানে তার ব্যবসায় সফল হয়, এটা উনি প্রবাস জীবন শেষ করে এখানে এসে শুরু করছে, ঠিক আছে, তার জন্য সবাই দোয়া করবেন।
আর এই যে দেখেন কি অবস্থা, হ্যাঁ সবাই কিন্তু রেস্টে আছে, তো এরকম রেস্ট কিন্তু আপনারাও করতে পারবেন খাওয়া দাওয়া শেষ করে।
অনেক ভালো লাগছে
জি জি, খাবারটা তো যতটুকু আশা করছিলেন তার সাথে ভালো পাইছেন না ভাই?
আলহামদুলিল্লাহ।
কারণ খাবার তো কম বেশি দোহার নবাবগঞ্জ খাইতেছেন, ঢাকা খান, ঠিক আছে, ওই রকম খাবারের মানটা ঠিক আছে নি ভাই?
এটাই ভাই,
খাবারের মান 100-তে 100।
জি যাক আলহামদুলিল্লাহ। এই যে দেখেন প্রিয় দর্শক, 50,000 টাকা দিছি, ঘুষ দিছি নি, এই যে ভালো কহর লেগে, এগুলো হলো ভালোবাসার টানে আইছে, একজনে কইছে ওইটা দেখে যে আসছে, এইভাবে আসতেছে দশজনে। আসলে আমারও রেজেক, ভাই গটা রেজেক, খাবার কি কিছুই না, হ্যাঁ খাইছে, আবারও বাড়ি গেলে খিদে লাগবো কি ভাই, এইটাই।
অবশ্যই। রাইতে আবার আরেকটা প্রোগ্রাম আছে,
হ্যাঁ এই যে রাত্রে আমার হাঁটা প্রোগ্রাম আছে। এইভাবে যারা ভোজন রসুক আছে না, তারা খালি ঘুরে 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 খায়, কিন্তু খাবারের মান বা খাবারের যে ভালো লাগাটা, এটাই যে ভালো লাগছে দেখে ভাইরা কিন্তু বললো। জি জি জি, ঢাকা দোহার নবাবগঞ্জের মানুষ বেশি আসতেছে আলহামদুলিল্লাহ, সকলের প্রতি ভালোবাসা এবং দোয়া রইলো। কারণ ওইদিকে রাস্তাঘাট হলো উন্নত, যেটা লজ্জা না, এটা আমি বলতেছি। আমাদের এইদিকে রাস্তাঘাটটা ভালো না, রাস্তাঘাটটা ভালো হইলে আরো মানুষ আসতো, আরো মানুষ, ঠিক আছে, 20-25 মিনিটের ভিতরে এই জায়গায় পৌঁছে যেত, কিন্তু বাট রাস্তাঘাটটার লেগে সবাই সুবিধাটা ওই সুবিধাটা একটু কম পায়, কারণ ওইদিকে রাস্তাঘাট হলো উন্নত। তো যাই হোক, খুব শীঘ্রই আশা করি যদি আমার মানিকগঞ্জ সিঙ্গারবাসী বা মানিকগঞ্জ সিঙ্গার থেকে যারা ভিডিওগুলো দেখেন, যত দূরত্ব রাস্তাঘাটটি ঠিক করে দেওয়া যায়। আসলে এই যে একটা প্রতিষ্ঠান দাঁড় হয়েছে, এটা কিন্তু আমার খালি সুনাম না কি ভাই, এটা আমার মানিকগঞ্জ সিঙ্গারের সারা বিশ্বে দেখতেছে যে আমাদের মানিকগঞ্জ সিঙ্গার একটা খেপসার দোকান হয়েছে।
এটা পুরা
এটা মানিকগঞ্জের গর্ব।
অবশ্যই।
হ্যাঁ, যদি এইটা আসলে চিন্তা করেন তাহলে আমি বলবো যারা গণ্যমান্য ব্যক্তি আছেন যে আমাদের রাস্তাঘাটগুলো খুব শীঘ্রই ভালো করবেন।
কিন্তু ভাইয়ের নামটা একশো একশো হয়েছে, বাঘের নাতি।
<laughs> ভাইয়ের আমার নামটা পছন্দ হয়েছে, ঠিক আছে,
ভাইয়ের নামটা ভালো লাগছে, বাঘের নাতি। আমরা এক মুরব্বীকে জিজ্ঞাসা করছি, সে বলছে দেখাই দিছে রাস্তা।
জি জি হ্যাঁ,
তো ধন্যবাদ আপনাদের সবাইকে।
আমরা তো আসলে প্রথমে ভয় পাইছি যে বাঘের নাতি বললে মানুষ আর কি কি না কি ভাববো, আসলে বাঘের নাতি মানে বিষয়টা কেমন না, পরে দেখি যে না আলহামদুলিল্লাহ সবাই চিনে, রাস্তাও দেখাই দিল, আলহামদুলিল্লাহ আমরা আসছি খুব ভালোভাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই আসলে নামটার পিছনে অনেক কারণ আছে। আর আমাদের এই 10 গ্রামের আশেপাশেও নামডাক আছে, আবার আমার এই নামে সবাই ঠাট্টা মস্করা করে, এই আর কি সব মিলে এখান থেকে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। আমার দরদি মনে হয় আপনার বন্ধু না?
হ্যাঁ, বন্ধু আমিনুর ভাই, সেও আসে মাঝে মাঝে। এই শুক্রবারও দাওয়াত দেওয়া হয়েছে, হয়তো বা সময় পেলে আসবে।
আবার ডিএনটিভি আইছিল তো, ডিএনটিভি তো আমাদের এলাকার জামাই।
হ্যাঁ, ডিএনটিভি শরীফ ভাই, জি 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 জি, হ্যাঁ হ্যাঁ, দেন দেন আপনি দেন, কারণ আপনি যেহেতু ডিএনটিভির শরীফ ভাইয়ের, আমি তো শরীফ ভাইয়ের সবসময় ধন্যবাদ দিই।
একটা ডিএনটিভির ধন্যবাদ দিয়ে দিন আমার বড় ভাই সুমন ভাই। না না, আমার মনে হয় আপনি দিলে বেটার হয়, কারণ সুমন ভাই হচ্ছে আমার এলাকার তো, আমাদেরই বড় ভাই।
জি হ্যাঁ হ্যাঁ, জামাই, হ্যাঁ
তো ডিএনটিভির ব্লগ দেখেই আসলে আমরা এখানে আসার প্ল্যান প্রোগ্রাম করছি, ঠিক
অবশ্যই আরো আসবে লোকজন।
হ্যাঁ, এটাই এটাই।
আছে? তো ডিএনটিভি কেও ধন্যবাদ অসংখ্য যে আপনি এরকম একটা জায়গা আমাদের জন্য বের করছেন, খাবার দাবারের পরিবেশ এত সুন্দর, আপনাকে অসংখ্য ধন্যবাদ ডিএনটিভি।
ওকে, ঠিক আছে, সবাই ভালো থাকবেন। দেশ বিদেশ থেকে যারা অর্ডার করতে চান, এই ভিডিওর কমেন্ট বক্সে আমাদের রেস্টুরেন্টের মেনুটা দেওয়া থাকবে, এবং আমাদের এখানে যারা সরাসরি আসবেন, আমাদের ঠিকানাটা হচ্ছে মানিকগঞ্জ সিঙ্গার জামুটা ইউনিয়ন সয়নি বাজার। তো আমাদের এখানে আসার আগে অবশ্যই অর্ডার কনফার্ম করে আসবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।